পৃথিবী এক বিশাল বিস্ময়ের নাম, কিন্তু জানেন কি এমন কিছু জায়গা আছে যেখানে পৌঁছালেই মনে হয় এখানেই বুঝি পৃথিবীর শেষ? পাহাড়, সমুদ্র আর সীমান্তের এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা আজও মানুষকে বিস্ময়ে ভরিয়ে রাখে। ইংল্যান্ডের দক্ষিণ উপকূলের Devon Cliffs, লাল মাটির এই খাড়া পাহাড় যেন সোজা নেমে গেছে গভীর সমুদ্রে। চারপাশে নেই কোনো রাস্তাঘাট, শুধু দাঁড়িয়ে আছে একা একা। মনে হবে আর এক কদম এগোলেই আপনি পড়ে যাবেন পৃথিবীর শেষ প্রান্তে। Bolivia র Salar de Uyuni পৃথিবীর সবচেয়ে বড় লবণের মরুভূমি। বৃষ্টির পর এই স্থানের ওপর যখন জল জমে, তখন পুরো পৃথিবীটা আয়নার মতো প্রতিফলিত হয়। আপনি হাঁটছেন, কিন্তু সামনে শুধু আকাশ। মনে হয় সময় থেমে গেছে, আপনিও থেমে গেছেন এই অদ্ভুত জগতে। Greenland এর Ittoqqortoormiit এমন এক শহর যেখানে পৌঁছাতেই কয়েকদিন লেগে যায়। চারপাশে বরফ আর সাদা মরুভূমি। এখানে মানুষ গোনা যায় হাতে গোনা সংখ্যায়। এখানে দাঁড়িয়ে মনে হয় আপনি একা, একেবারেই একা, আর পৃথিবী এখানেই শেষ। Turkmenistan এর দরজা নরকে এক বিশাল গর্ত, যেখানে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে আগুন জ্বলছে। রাতের আধারে এই আগুন যেন পৃথিবীর শেষ দ্বার। এই আগুন আর আধারের মিলনে তৈরি হয় এক ভয়ঙ্কর সৌন্দর্য। Venezuela র পর্বতমালার উপর মাথা তুলে দাঁড়িয়ে আছে Mount Roraima. নিচ থেকে দেখতে মনে হয় এ যেন এক ভাসমান দ্বীপ। এখানকার আবহাওয়া, প্রাণী আর পরিবেশ সবকিছু আলাদা। বিজ্ঞানীরা বলেন এটি পৃথিবীর অন্যতম প্রাচীন ভূখণ্ড। এই জায়গাগুলো কেবল ভূগোলের নয়, মানব অস্তিত্বেরও সীমানা। এখানে দাঁড়িয়ে সময় থেমে যায়, চিন্তা থেমে যায়। শুধু মনে হয় আমরা কত ছোট, কতই না ক্ষণস্থায়ী। পৃথিবীর এই রহস্যগুলো আপনাকে মুগ্ধ করলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Sohag Bhai Official. সামনে আরও চমকে যাওয়ার মতো ভ্রমণের গল্প নিয়ে আসছি।